ঘরোয়া ফুটবলের মতো জাতীয় দলের ক্যাম্পেও ভালো পারফর্ম করে একাদশ নির্বাচনে কোচকে চাপে রাখতে চান চার নতুন। প্রথমবার ডাক পাওয়া আলামিন, সাকিব আল হাসান, আরিফ হোসেন, জাহিদ হাসান শান্তদের প্রাথমিক লক্ষ্য সংক্ষিপ্ত তালিকায় নাম লেখানো। আছে হামজা চৌধুরীর মতো ফুটবলারের সাথে ড্রেসিং রুম শেয়ার আর মাঠে নামার উচ্চাকাঙ্ক্ষা।
সাদা কালো দুই গোলরক্ষক জাতীয় দলের প্রাথমিক স্কোয়াডে। আটত্রিশ ফুটবলারের মধ্যে গোলরক্ষক পাঁচ, দুজন করে মোহামেডান ও বসুন্ধরা কিংসের, একজন আবাহনীর। তবে তাদের মধ্যে আলাদা মোহামেডানের সাকিব আল হাসান। ঘরোয়া ফুটবলে বদলি নেমে বসুন্ধরা কিংসের বিপক্ষে দেখিয়েছেন দৃঢ়তা, আবাহনীর বিপক্ষেও মাঠে নেমেছেন, পারফরমেন্সে নজর কেড়েছেন হাভিয়ের কাবরেরার। জাতীয় দলে এবার মোহামেডান থেকে সাকিব সহ নতুন মুখ তিন। দল যেমন ফর্মে, ফুটবলাররাও ছড়িয়ে চলেছেন আলো। আরিফ হোসেন, জাহিদ হাসান শান্তরা নিজেদের নতুন করে প্রমাণের অপেক্ষায়।
আমি দেখছি সবাই সিনিয়র ভাই, সবাই ভালো প্লেয়ার। আমার মনে হচ্ছে কোচ এইখান থেকে প্লেয়ার বাদ দিতে গেলেও কোচও একটু হিমশিম খাবে না, আমার পক্ষে মনে হচ্ছে।
আমার চ্যালেঞ্জটা অনেক কঠিন হবে। মাঠে দেয় ইনশাল্লাহ আমি ভালো করবো ইনশাল্লাহ।
যেহেতু চারজন গোলকিপার আছে, পরীক্ষিত গোলকিপার, আমার টার্গেট হচ্ছে তেইশ জনে থাকার।
পুলিশ এফসির আলামিন এবারের মৌসুমে সম্ভাবনাময় আবিষ্কার। নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরে নিজেকে নতুন করে মেলে ধরে গোলের ধারায় যশোরের শামসুল হুদা একাডেমির ফুটবলার। ঘরোয়া ফুটবলের মতো জাতীয় দলেও নিজেকে প্রমাণ করে আসতে চান একাদশে।
চেষ্টা করব আমি আমার সর্বোচ্চটা দেওয়ার, যেহেতু ক্যাম্প সৌদি আরবে, ক্যাম্পে ভালো করব, কোচের মন জয় করার চেষ্টা করব ইনশাল্লাহ। যারা আমাকে নিয়ে স্বপ্ন দেখতেছে, আমি ইনশাল্লাহ আমি সবার স্বপ্ন পূরণ করব।
জাতীয় দলের নতুন ডাক পাওয়া চার ফুটবলারেরই আছে হামজাকে ঘিরে বাড়তি উচ্ছ্বাস।
উনি আসলে আমাদের দেশে সকল প্লেয়াররা ইন্সপায়ার্ড হবে, সবাই ভালো খেলার চেষ্টা করবে ওনার জন্য।
ড্রেসিং রুম শেয়ার করাটাই হলো আমাদের কাছে স্বপ্নের মতো, আর খেলা তো অনেক বড় স্বপ্ন।
তার সাথে খেলাটা অনেক ভাগ্যের ব্যাপার।
একসাথে যদি প্র্যাকটিসটা পাই অনেক ভালো লাগবে।
আটত্রিশ থেকে স্কোয়াড নেমে আসবে আঠাশ জনে। আঠাশ ফেব্রুয়ারি শুরুর কথা জাতীয় দলের camp. Faizul Islam, Channel twenty four, Dhaka.